বাচ্চা থেকে শুরু করে পুরুষ, মহিলা এবং বয়স্ক সবারই হতে পারে প্রস্রাবে রক্ত যাওয়া। এই রক্ত যাওয়াটা দুরকম হতে পারে। একটা হলো ওনার জ্বালা যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, রক্ত যাচ্ছে। আরেকটা হতে পারে ওনার জ্বালা যন্ত্রণা হচ্ছে না, ব্যথা হচ্ছে না, হঠাৎ করে প্রস্রাবে রক্ত গেল, কয়েকবার গেল, আবার অটোমেটিক বন্ধ হয়ে গেল। এই জ্বালা যন্ত্রণা যাওয়ার সাথে রক্ত যাওয়া আর জ্বালা যন্ত্রণা কোনো ধরনের ব্যথা ছাড়া রক্ত যাওয়া দুটিই খারাপ। তার মধ্যে বেশি খারাপ হচ্ছে কোনো ধরনের ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা ছাড়া যদি রক্ত যায়। আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি পেইনলেস হেমাচুরিয়া, অর্থাৎ প্রস্রাবে রক্ত যাচ্ছে কিন্তু তার কোনো উপসর্গ, অন্য কোনো উপসর্গ হচ্ছে না। It is more dangerous এবং এটা মারাত্মক কোনো রোগের থেকে এটা হতে পারে। এটা পরীক্ষা নিরীক্ষা করলেই আমরা জেনে যেতে পারবো। কাজে রক্ত গেলে আমাদের অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ডিজিজের কারণে হতে পারে। ইউরোলজিস্ট দেখেই পরীক্ষা নিরীক্ষা করে নির্ণয় করে থাকবেন কি হয়েছে এবং তার চিকিৎসা কি।